আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাজরিগার পাখির ফ্রি ফ্লাইং সম্পর্কে। অনেকেই জানতে চান বাজরিগার পাখিকে ফ্রি ফ্লাইং করানো যায় কিনা। হ্যাঁ, বাজরিগার পাখিকে ফ্রি ফ্লাইং করানো সম্ভব, তবে এটি খুব সতর্কতার সাথে এবং ধাপে ধাপে করতে হবে। বাজরিগার ফ্রি ফ্লাইং করার জন্য চলুন জেনে নেই কোন বিষয়গুলো নিশ্চিত করতে হবে। ১. ট্রেনিং এবং বন্ডিং। আপনার বাজরিগার পাখির সঙ্গে ভালো বন্ড গড়ে তুলুন। এটি আপনাকে বিশ্বাস করবে এবং আপনার নির্দেশ মেনে চলবে। পাখিকে ধীরে ধীরে ছোট জায়গায় উঠতে দিন, যেমন ঘরের ভেতরে। নাম ডাকার প্র্যাকটিস করান এবং নিশ্চিত হন যে আপনার পাখিটি নাম ডাকলে আপনার কাছে চলে আসে কিনা। ২. সঠিক পরিবেশ নিশ্চিত করুন। বাইরে উড়ানোর আগে পাখির জন্য নিরাপদ এবং খোলা জায়গা নির্বাচন করুন, যেখানে শিকারী পাখি বা অন্য কোনো বিপদ নেই। আশেপাশের গাছপালা এবং প্রতিবেশীদের সম্পর্কে সচেতন থাকুন, যেন পাখি হারিয়ে না যায়। ৩. হারনেস ব্যবহার করুন। প্রথমবার ফ্রি ফ্লাইং করার সময় পাখির জন্য একটি বিশেষ ফ্লাইট হারনেস ব্যবহার করুন। এটি পাখি হারানোর ঝুঁকি কমাবে। ৪. Free flying practice. বাইরে ছোট ছোট দূরত্বে ওড়ানোর প্র্যাকটিস করান। পাখি ধীরে ধীরে বড় দূরত্বে উড়তে পারবে, তবে এটি ফিরে আসার বিষয়ে প্রশিক্ষণ দেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। ৫. সতর্কতা। বাজরিগার পাখি সহজে ভয় পেতে পারে এবং অজানা পরিবেশে হারিয়ে যেতে পারে। যদি পাখিটি হারিয়ে যায় তবে পাখি খুঁজে পাওয়া খুব কঠিন হয়ে যাবে। তাই বাইরে উড়ানোর সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। যদি আপনার বাজরিগার ভালোভাবে প্রশিক্ষিত হয় এবং আপনি সমস্ত সতর্কতা গ্রহণ করেন, তবেই ফ্রি ফ্লাইংয়ে সফল হতে পারবেন। তবে এটি একটি ধীর এবং ধৈর্যশীল প্রক্রিয়া। মনে রাখবেন, বাজরিগার পাখি বাইরের পরিবেশে চলতে পারে না, যেহেতু এটি একটি এক্সোটিক পাখি। তাই খুব সাবধানে ফ্রি ফ্লাইংয়ের ব্যবস্থা করবেন। পাখিটি হারিয়ে গেলে না খেয়ে মারা যাবে বা কুকুর বিড়ালের মুখে পড়বে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।